আমার শাশুড়ি বলেন আমি তাকে নিজের মা বলে কোনোদিন ভাবতেই পারিনি সবসময় দূরের মানুষ ভেবে এসেছি এই নিয়ে বড় রাগ তার প্রায়ই অভিযোগ করেন কথা শোনান অবশ্য তিনি ভুলও বলেন না কিন্তু আমি সত্যি তাকে নিজের মায়ের মতো মোটেই মনে করি না যদিও বিয়ে হয়ে প্রথম দিন যেদিন এ বাড়িতে এসেছিলাম তিনি এক ঘর লোকের সামনে আমায় বলেছিলেন আমায় নিজের মা বলে মনে করবে আজ থেকে আমি বরাবরের ঘুমকাতুরে দীর্ঘ পঁচিশ বছরে নটার আগে বিছানা ছাড়িনি দিন মা প্রশ্রয় দিতেন বলতেন ঠিক আছে তুই ঘুমা বিয়ের ধকল ক্লান্তি সব মিলিয়ে অবসন্ন ছিলাম তাই বৌভাতের পরের দিন ঘুম থেকে উঠেছিলাম সাড়ে আটটায় শাশুড়ি কড়া চোখে তাকিয়ে বলেছিলেন দীপা এটা তোমার শ্বশুর বাড়ি এখানকার কিছু নিয়ম কানুন আছে সাড়ে ছটা বাজার পর এ বাড়ির বউরা কেউ বিছানায় পড়ে থাকে না এবার থেকে সাড়ে ছটাতে উঠে পড়বে আমি ঘাড় নেড়েছিলাম আমার চিরকালের প্রিয় পোশাক ছিল লং স্কার্ট আর কুর্তি মাও বলেন আমায় নাকি ওই পোশাকে বেশ লাগে বিয়ের এক মাস পর ছোট মামার থেকে বিয়েতে পাওয়া লং স্কার্ট আর কুর্তি পরে বরের সাথে কোথাও একটা বেরোচ্ছিলাম শাশুড়ি ডেকে বললেন এই ধরনের পোশাক আমাদের পরিবারের বউরা পরে না দীপা এগুলো তুমি আর কোনোদিনও পরবে না শাড়ি পরবে বা সালোয়ার কামিজ না এগুলো একদম নয় আমি আবারও ঘাড় নাড়লাম ওনার কথায় রান্নায় কোনোদিন তেমন পটু নই আমি খুব বেশি ভালো রান্না করতে পারতাম না ভুলভাল করে ফেলি সব সময় মা অনেকবার বুঝিয়েছেন শুধরে দেবার চেষ্টা করেছেন কিন্তু তবুও আমি ভালো শিখতে পারিনি বিয়ের দিন পনের পর একদিন মাছ ভাজতে গিয়ে ভেঙে ফেলেছিলাম শাশুড়ি গর্জে উঠে বলেছিলেন এত বড় হয়েছ তবু মাছ ভাজতে শেখনি নষ্ট করলে তো এতগুলো মাছ মায়ের কাছে কি কিছুই নি একেবারে অপদার্থ তো তুমি দেখছি সেদিন ওনার রক্তচক্ষু দেখে আমি ভয় পেয়েছিলাম কাতর গলায় বলেছিলাম আর হবে না ভুল রুই মাছের পেটি ভীষণ প্রিয় চিরকাল আমার মা প্রতিদিন আমার পাতেই দিতেন তাই পেটিটা এ বাড়িতেও রুই মাছের পেতি আসে সেগুলো বরাদ্দ থাকে বাড়ির ছেলে মেয়েদের জন্য বউয়ের জন্য ডিমই থাকে বেশিরভাগ দিন মাঝে মধ্যে গাদার ছোট পিস একদিন বলেছিলাম শাশুড়ি মাকে আমার পেতি খাবার ইচ্ছের কথা উনি মুখ বেঁকিয়ে বলেছিলেন বউ মানুষের অত নোলা ভালো নয় মা যা দেওয়া হয় তাই সোনা মুখ করে খাবে এটা তো তোমার বাপের বাড়ি নয় দেয়ার শাশুড়ি মা আমি জানি এটা আমার বাপের বাড়ি নয় আর আমি এও জানি যে আপনি আমার মা নন মা নন বলেই আপনি আমার কোনো সকাল রাতের দাম দেননি আমার ছোটোখাটো ভুল দেখলেই আপনি জ্বলে ওঠেন কারণ আমি আপনার মেয়ে নই বৌমা অন্য বাড়ির থেকে আসা মেয়েটাকে নিজের বলে আপনারা না ভাবতে পারলে কি করে তারা আপনাদের নিজের ভাববে বলুন তো আপনারা তো বৌমাদের সাথে তাদের মায়ের মতো ব্যবহার করতে পারেন না তাহলে কেন ছেলের বউ হয়ে আসা মেয়েটি ভাবতে যাবে আপনাকে মা আমি তোমার মায়ের মতো এ কথা মুখে বলা আর সত্যি তার মায়ের মতো হয়ে ওঠা এক নয় তাই সত্যি যদি চান সংসারে আসা নতুন মানুষটি আপনাকে নিজের ভাবুক তাহলে আগে আপনি তার নিজের হয়ে উঠুন না আমি আপনাকে মা ভাবিনি কারণ আপনিও আমায় মেয়ে ভাবেন না আগে আমার মায়ের মতো আমায় ভালোবাসুন তারপর না হয় আমার থেকে এক্সপেক্ট করবেন পৃথিবীতে একতরফা তো কোনো কিছুই হয় না তাই না